আপনাদের নিয়ে আমি একসাথে খাবো। আপনাদেরকে আমি
চন্দনাইশ পৌরসভার সকল মসজিদের খতিব ও পেশ ইমামদের নিয়ে নৈশভোজের আয়োজন করলেন বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও দানবীর লায়ন আলহাজ রফিকুল ইসলাম। আঠারো জুন মঙ্গলবার চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভার আট নং ওয়ার্ড লায়ন আলহাজ রফিকুল ইসলামের বাড়ির আঙ্গিনায় এ আয়োজন করা হয়।
আজকে প্রায় দশ পনেরো বছর থেকে আমি চিন্তা করে আসছি চন্দনাইশ পৌরসভার খতিব এবং ইমামগণদেরকে সাথে নিয়ে আমি একবেলা ভাত খাবো। তাদেরকে আমি পেয়ে অনেক আনন্দিত হয়েছি।
লায়ন আলহাজ রফিকুল ইসলাম বলেন, অপরাধ মুক্ত পৌরসভা বিনির্মাণে আলেম সমাজের ভূমিকা অনস্বীকার্য। প্রতি শুক্রবার জুমায় আলেম সমাজ দ্বীন ইসলামের কথা তুলে ধরেন বলে সমাজে অপরাধ কম হয়। আর এ কারণে আলেম সমাজকে নিয়ে আদর্শ জাতি গঠনে কাজ করে যেতে চায় লায়ন আলহাজ রফিকুল ইসলাম।
তারা প্রতিটা সমাজের সমাজকে সুশিক্ষা দেয়, সমাজকে ভালো মানুষ, খারাপ মানুষকে ভালো করার জন্য চেষ্টা করে যাচ্ছে। সমাজকে হানাহানি, কিলেকিলি, মারামারি থেকে তাদের বক্তব্যের মধ্যে দিয়ে সমাজ সুশৃঙ্খল এবং সুন্দরভাবে চলতেছে। তাদের পাশে আমি সারা জীবন থাকার চেষ্টা করব, তাদের সাথে আমি কাজ করে যাব।
এ সময় চন্দনাইশ পৌরসভায় অসহায় মানুষের দাফন কাফনের জন্যে আলেম সমাজকে নিয়ে একটি সংগঠন করার সিদ্ধান্তের কথা জানান তিনি। পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে দায়িত্বশীল সৃষ্টি করার ব্যাপারেও সিদ্ধান্ত হয়।
আমি তাদেরকে একটা প্রতিশ্রুতি দিয়েছি, আমাদের চন্দনাইশ পৌরসভার মধ্যে গরিব দুঃখী মেহনতি মানুষ অনেক আছে, এমন মানুষ আছে মারা যাওয়ার পর তাদেরকে দাফন কাফনের ব্যবস্থা পর্যন্ত করতে পারে না। আমি তাদের মাধ্যমে উদ্যোগ নিয়েছি এবং একটা কমিটি করে দিয়েছি অলরেডি। এই কমিটির মাধ্যমে পুরো চন্দনাইশ পৌরসভাবাসী গরিব মানুষ যদি কোনো মৃত্যুবরণ করে তাদেরকে আমি কাফন দাফনের ব্যবস্থা করার জন্য প্রতিশ্রুতি দিয়েছি। আগামী মাস থেকে আমরা এই প্রতিশ্রুতি বাস্তবায়ন করার চেষ্টা করে যাব। এই
যে কোনো দুর্যোগ কিংবা সংকটময় মুহূর্তে আলেম সমাজের পাশে থেকে আলেম সমাজকে নিয়ে কাজ করে যেতে চায় লায়ন আলহাজ রফিকুল ইসলাম।
কোনো দুর্যোগপূর্ণ মুহূর্তে আমি আলেম সমাজ থাকবে আমার প্রধান টার্গেট। তাদের আলেম সমাজকে আমি ছোটোবেলার থেকে আমি পছন্দ করি। কেন পছন্দ করি? আলেম সমাজ যদি না থাকে বাংলাদেশে মুসলমান থাকবে না। আলেম সমাজ যদি না থাকে শৃঙ্খলা থাকবে না। আলেম সমাজ না থাকলে আমরা মরে যাওয়ার পর আমাদেরকে মাটি পর্যন্ত কেউ দিত না। কেন দিত না? তারা জানাজা না পড়ালে দিত না। প্রতিদিন আমরা পাঁচ দিনে একদিনে পাঁচবার করে তাদের পিছনে আমরা নামাজ পড়ি।
অনুষ্ঠানে সমাজ পরিবর্তনে গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেন আলেম সমাজ।
তখন আমরা নিজের বিবেক বুদ্ধিকে বাদ দিয়ে অনুপযুক্ত ব্যক্তিকে আমরা নির্বাচিত করি। আমি গত ইলেকশনের আগেও মসজিদে বলেছিলাম যে আপনারা যদি ভোট দেওয়ার মতো যদি পরিবেশ হয়, আপনাদের নির্বাচন করবে বিবেকমান ভালো মানুষ, গুণীজনকে আপনারা সম্মান করবেন। গুণীজনকে সম্মান করলে সমাজের মূল্য, সমাজ উন্নয়ন হয়। সেই।
উনি ভালো জায়গায় কি হাত দিয়েছেন। উনি মনে করলেন যে যে আমার পক্ষে চন্দনাইশের পৌরসভায় যতগুলো ঘর আছে প্রত্যেক ঘরে গিয়ে প্রত্যেক কার ঘরে গিয়ে আমাকে সেখানে লক করা সম্ভব না। আমি একটি জিনিস,
কারণ কম কথায় বেশি কথা। আপনার কাছে আমার প্রার্থনা এবং চাওয়া এটা হচ্ছে একটা, বৃক্ষ তুমি ফলে এবং ফুলে পরিচয়।
আমাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, তারপরেও শুকরিয়া আদায় করছি।
আলেম সমাজকে নিয়ে মানব সেবায় এগিয়ে আসায় সন্তোষ প্রকাশ করেন তারা।
আমি দেখছি উনি যে আলেম সমাজদেরকে অত্যন্ত আন্তরিকভাবে ভালোবাসে। দীর্ঘ আঠাইশ বছর উনত্রিশ বছর মদিনা শরীফ ছিলেন, আল্লাহ রসুলের রোজার পাশে ছিলেন এবং হাজী সাহেবদেরকে উনি অনেক মেহমানদারি করেছেন। সে সুবাদে উনি মনে মনে ধারণা করেছেন যে আমি আলেমদেরকে সমাজের প্রতিনিধি যারা, যাদের কথা একদিনও যদি মসজিদে না যায়, জুমাবারে তো মানুষ জুমাতে যায়, খতিবদের কথা শুনে মানুষ জীবন সুন্দর করে, মনে করছেন উনি আলেমদেরকে নিয়ে যদি আমি এইভাবে যদি একটা সম্মেলন এটা এইভাবে অনুষ্ঠান করি, আলেমরাই আমাকে ভালোবাসেন, আমি আলেমদেরকে ভালোবাসি, এটা প্রকাশ হবে। কী করবে, মানব সেবা আলেমদের দিয়ে হবে, যাদের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, যাদের মধ্যে কোনো ঠকাবাজি থাকবে না। আলেমরা ঠকাবাজি না, আলেমরা দুর্নীতিবাজ না, আলেমরা মানুষকে ভালোবাসতে জানে, সেই জন্য উনি আলেমদেরকে পছন্দ করে।
আমরা খুব আনন্দিত এবং খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এত বড় আয়োজন চট্ট চন্দনাইশের মধ্যে এত বড় আয়োজন আর কোনোদিন হয় না আমার মনে হয়। যেহেতু সমস্ত আলেম খতিব এবং মুয়াজ্জিন সবাই উপস্থিত হয়েছে, সেজন্য আমরা অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
চন্দনাইশে আজকে একটি ব্যতিক্রম ধর্মী একটি প্রোগ্রাম হচ্ছে। আমরা ভোটের সময় দেখি অনেকে রাতের বেলা ভোট কেনার জন্য সমাজে যারা কুচক্রী আছে ওদেরকে নিশ্চিত ওদেরকে কি করে কন্ট্যাক্ট করে, বলছে যে ওনার একটি দান, আমাকে ভোটারের কাছে যেতে হবে না, যাদের মাধ্যমে ভোট সংগ্রহ করা হবে, রাত ভোট কীভাবে নিতে হয়, কেমনে নিতে হয়, এগুলো আমরা জানি। এই যতগুলো সিস্টেম এগুলো অ্যাপ্লাই করে, কিন্তু ওনার চিন্তা হ্যাঁ, কিন্তু কিন্তু আলহাজ রফিকুল ইসলাম রফিকুল ইসলাম চৌধুরী আমার তো আমায় অল্পদিন দেখার পর মনে হচ্ছে যে উনি একজন ভালো মানুষ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি আমার বয়সে শুধু মাত্র এই চন্দনাইশে নয়, পুরা বাংলাদেশের কোথাও দেখি নাই যে এরকম একটা আলেম সমাজকে নিয়ে, আলেমদেরকে গুরুত্ব দিয়ে এভাবে একত্রিত করে এইরকম একটা অনুষ্ঠান করে, আলেম সমাজদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে এরকম একটা অনুষ্ঠান করে ওনা ওদেরকে একটা খুশি করবেন, ওদেরকে নিয়ে একটা সবাই সমাজের মধ্যে একটা ভবিষ্যৎ উন্নয়ন করবেন, ভবিষ্যতের পরিকল্পনা চিন্তা করবেন, এইরকম কিন্তু আমি এই পর্যন্ত দেখি নাই। আল্লাহ।
লায়ন আলহাজ রফিকুল ইসলামের এমন উদ্যোগকে স্বাগত জানান সচেতন সমাজ।
নির্যাতিত আলেমদেরকে পাশে দাঁড়িয়েছে, তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই যেই যারা আলেমেরা সুন্দর করে এই দুর্যোগময় মুহূর্তের মধ্যে এসেই যে কাজ করতেছে এবং যে মৃত্যুর আগেও এবং মৃত্যুর পরেও যে আলম লাগে সেই জিনিসটি উনি প্রতিষ্ঠিত করতে চায় এবং সমাজে বিশৃঙ্খলা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য, বিশৃঙ্খলা থেকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামিক দ্বীনে প্রতিষ্ঠিত করার জন্য আলমেরাই যথেষ্ট। সেই আলমদের সম্মান দিচ্ছে। আল্লাহ রসুলের নায়েবে রসুলদেরকে সম্মান দেওয়া মানে আল্লাহকে সম্মান দেওয়া, রসুলকে সম্মান দেওয়া। তাই এই যে চন্দনাইশ পৌরসভায় আলম সমাজ ঐক্যবদ্ধভাবে আজকে এসেছে, তার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। দুর্যোগপূর্ণ মুহূর্তে মানে যে সময় করোনাকালীন সময় এবং বন্যার সময় এবং যেই ঈদের সময়, রমজানের সময় উনি যেই সহযোগিতা করেছে এলাকাবাসীর, উনি বিদেশে থাকার পরেও ওইখান থেকে রিং করে আমাদেরকে বলতো ওই এলাকায় কী অবস্থা, ওই এলাকায় কী অবস্থা, ওই এলাকার দুর্যোগপূর্ণ অবস্থা কি, সেগুলো সহযোগিতা করেছে। তাই ওনার সবসময় দুর্যোগের জন্য বিদেশ থাকলো দেশে থাকলো এই গ্রামের মধ্যে ছুটে আসে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পবিত্র কোরআনুল কারিম থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সবশেষে আলেমদের মাঝে বস্ত্র ও নগদ অর্থ প্রদান করা হয় এবং চন্দনাইশ পৌরসভাবাসী বাংলাদেশ তথা বিশ্বের মানবজাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করেন বুলার তালুক শাহী জামে মসজিদের খতিব মাওলানা হারুনুর রশিদ। পৌরসভা হতে অপরাধ দমন, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং দ্বীনি শিক্ষার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব বলে মনে করেন রফিকুল ইসলাম। চন্দনাইশ পৌরসভা হতে শহীদুল আলম, Chatgar Media.